আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
eid mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
আসসালামু আলাইকুম everyone, welcome to my Eid vlog. Eid Mubarak সবাইকে। ঈদের দিন একদম ভোরবেলা ঘুম থেকে উঠে গেলাম। তো আমি উঠেছি ছয়টার দিকে, আর আমার শাশুড়ি মা তার আগেই ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে উঠে এখানে আম্মু এই যে চাল ধুয়ে রেখেছে, তারপর হচ্ছে এখন সেমাই রান্না করবে। আর তো সেমাইয়ের জন্য এই যে এখানে হচ্ছে দুধ জাল করা হচ্ছে, আর সেমাইটাকে একটু হালকা করে ভেজে নিল। তো এখন হচ্ছে সেমাইটা রান্না করবে। আর এদিকে আমি হচ্ছে পাস্তা রান্না করব। পাস্তার জন্য আমি এখানে কাটাকাটি করতে বসলাম। আর এই যে এখানে হচ্ছে সেমাইটা রান্না করতেছে। তো যেটা হয় নর্মালি সব সময় যে ঈদের দিন সকালবেলা থেকেই গ্যাস থাকে না, এটা প্রতিদিন, শুধুমাত্র ঈদের দিন না, সব সময় সকালবেলা গ্যাস থাকে না, একটু সময় থাকে, তারপর আবার হচ্ছে চলে যায়। তো দুধটা জাল করেছে ওই চুলায়, আর এখন হচ্ছে সিলিন্ডারের গ্যাসের চুলায় হচ্ছে সেমাইটা রান্না করে নিল। তো আমি বানাবো একটা ডেজার্ট, তো সেটার জন্য আমি এখানে পাউরুটি কেটে নিচ্ছিলাম। তো আমি বানাবো হচ্ছে শাহি টুকরা। তো শাহি টুকরার জন্য পাউরুটিগুলোকে এখন আমি ঘি দিয়ে ভেজে নিব, আর বাকি সব কিছু তারপর প্রসেস করবো আর কি। প্রথমে আগে পাউরুটিটা মচমচে করে ভেজে নিব, ক্রিস্পি করে। তো আমি হচ্ছে পাস্তার জন্য সব কিছু কাটাকাটি করে রেডি করে রাখছি। প্রথমে হচ্ছে ডেজার্টটা তৈরি করব, আর তারপর হচ্ছে পাস্তাটা রান্না করব। সকাল সকাল ঘুম থেকে উঠেও রান্না বান্নাটা তাড়াতাড়ি শেষ করতে পারি নাই এই গ্যাসের যন্ত্রণায়। তো এদিকে আবার সিলিন্ডারের চুলাতে আগুনটা খুব কম ওঠে, মানে চুলার ফ্লেমটা অনেক বেশি কম, যার কারণে হচ্ছে হিট আসে না, চুলাতে হিট অনেক কম হয়। তো এইটাতেও আমার অনেক সময় লেগে গেছে, কারণ চুলায় যদি হিট থাকে তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, আর হিট না থাকলে কিন্তু একটা রান্না মানে একটু সময়ের জায়গায় অনেকটা সময় চলে যায়। তো এদিকে আমি হচ্ছে বাদাম ভেজে নিলাম। পাউরুটি ভেজে নেওয়ার পর এখন হচ্ছে আমি মালাই যে উপরের ইয়েটা আর কি, শাহি টুকরার উপরে যে আমি ক্রিম বা মালাইটা দিব সেটা তৈরি করতেছি। এখানে আমি নিয়েছি কাস্টার্ড পাউডার, দুধ, আইসক্রিম, আর হচ্ছে নিয়েছি চিনি। এখন দিয়ে দিলাম বাদাম কুচি। বাদামগুলোকে ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। তো কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে এরকম ঠিক হয়ে যাবে কনসিস্টেন্সিটা। এটাকে আমি আরেকটু ঘন করব, খুব বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে এটা এমনিতেই ঘন হয়ে যাবে। তো এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম অ্যাড করেছি, আর উপরের হচ্ছে ক্রিম মালাইটা আমি আমার নিজের মতো করেই আমি তৈরি করি, যেভাবে আমার পছন্দ। আর এখানে হচ্ছে আমি চিনির একটু হালকা করে জাল দিয়ে শিরা তৈরি করে নিয়েছি। পাউরুটিগুলোকে এখন জাস্ট একটু চুবাবো আর তুলে ফেলবো, বেশিক্ষণ রাখা যাবে না, ভেতরটা যেন মিষ্টি হয় এটার জন্য। চিনি শিরাটা কিন্তু গাঢ় করা যাবে না, একটু পাতলা থাকতেই জাস্ট একটা বলক আসলে আমি নামিয়ে ফেলেছি আর কি। আর এখানে আমি এটা ঠান্ডা করে এই যে পাউরুটিগুলোকে সাজিয়ে নিলাম। এখন এটার উপরে আমি মালাইটা দিয়ে দিব। এই যে ঠান্ডা হয়ে গেছে। মালাইটা দেওয়ার পর আমি এটাকে রেখে দিব ফ্রিজের নর্মালে, ঠান্ডা ঠান্ডা, তারপর হচ্ছে পরিবেশন করব।
তো এটা আমি প্রথমেই বানিয়ে নিলাম, কারণ এটা সেট হবে ফ্রিজে রাখার পরে, সেজন্য এটা আগে বানালাম। ওইদিকে আমার শাশুড়ি সেমাই রান্না করতেছে, সেজন্য আমি সেমাইয়ের আর অন্য কোনো আইটেম করলাম না। আর বেশি কিছু করলে আসলে খাওয়াও হবে না, মানুষ কম। আর ঈদের দিন হচ্ছে অনেক বেশি মানুষ যে আসে সেটা না, খুব কম পরিমাণ মানুষই আসে, তো সেজন্য কম আইটেমই করলাম। তো আমার এই ডেজার্টটা আজকে সবাই বেশি পছন্দ করেছে, যারা আসছিল বাসায় ওরা খেয়েও অনেক প্রশংসা করেছে, আমার শাশুড়ি মাও অনেক প্রশংসা করেছে, খুবই মজা হয়েছিল এটা। আর এই যে এখানে হচ্ছে সেমাই রান্না করে নিয়েছে। তো এখন হচ্ছে আরিশের বাবা নামাজে যাবে, সাড়ে আটটায় নামাজ ছিল, তো ওকে আমি হচ্ছে সেমাই দিচ্ছি। আর এখানে আমি পাস্তার জন্য চিকেনটা প্রিপেয়ার করতেছি। চিকেনটা আমি আগেই কেটে কুটে রেখে দিয়েছিলাম। আর আমি হচ্ছে বাসায় থেকে কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে আসছিলাম। তো এখানে আমি আদা রসুন পেস্ট দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম, এখন দিয়ে দিচ্ছি সয়া সস, টমেটো সস আর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়া। তো এখন চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। এই যে রান্নাঘরে একবার ওই রুমে একবার দৌড়াদৌড়ি করতে করতে একদম পায়ের অবস্থা খারাপ হয়ে যায়, কারণ ওই যে বললাম গ্যাস থাকে না, যার কারণে গ্যাসের চুলাটা কিন্তু রান্নাঘরে মানে রাখা যায় না, সিলিন্ডারের চুলাটা, কারণ আমার শ্বশুরবাড়ির কিচেনটা একটু বেশি ছোট, যার কারণে ওই চুলাটা আরেকটা রুমে রাখতে হয় আর কি। তো ওখানে নিচে উপরে টানাটানি করতে হয়, এই জিনিসটা মানে খুবই বিরক্ত লাগে। তো আমি একটা অফার করছিলাম আর কি আমার শ্বশুর বাড়িতে, যে এই যেহেতু লাইনের গ্যাসটা অলওয়েজ ডিস্টার্ব করে, ঠিকমতো পাওয়া যায় না সময়ে, মানে যখন প্রয়োজন হয় তখন গ্যাসটা থাকে না, তো এর থেকে ভালো সিলিন্ডারই, সিলিন্ডারের হচ্ছে দুই চুলা নিয়ে এসে ওই গ্যাসটাকে টোটালি অফ করে দেওয়ার জন্য আর কি, ওই লাইনটা কেটে দিয়ে সিলিন্ডার ইউজ করার জন্য। এতে করে হচ্ছে মানে একটু কষ্টটাও কম হয়। তা না হলে দেখা যায় একটা গেস্ট আসলে বাসায় ঠিকমতো টাইমলি রান্না করা যায় না, হুটহাট গ্যাস চলে যায়। তো আমার মতে হচ্ছে সিলিন্ডারটাই বেটার। তো এই যে এখানে আমি পাস্তাটা রান্না করে নিচ্ছিলাম, আর ওরা এখন যাচ্ছে নামাজে। তো ওর আজকে আমি ভালো মতো ভিডিও করতে পারি নাই, এদিকে আমি রান্না করতেছিলাম আর এদিকে নামাজে যাচ্ছিল, একটুখানি শুট নিয়েছি। তো এখানে হচ্ছে নামাজে চলে যাওয়ার পর এই যে আমার পাস্তা মোটামুটি হয়ে যাচ্ছে। অনেক কম আঁচ ছিল চুলাটার, যার কারণে সময়টা বেশি লেগে গেছে। তো আজকে যেহেতু পাস্তা করেছি আর নুডলস রান্না করব না, তো এখন হচ্ছে লাস্ট মুহূর্তে নামানোর আগে দিয়ে দিচ্ছি অরিগানো। চিজ ছিল না তাই আর চিজ দিতে পারলাম না। পাস্তাটা আমার কাছে চিজ দিয়েই বেশি ভালো লাগে। এটাও অনেক মজা হয়েছিল, আমার শাশুড়ি মা খেয়ে প্রশংসা করেছে। আমার কাছে না খুব ভাল লাগে যখন কোনো কিছু রান্না করার পর কেউ প্রশংসা করে, মানে খুব ভাল লাগে, এটা একটা তৃপ্তি লাগে যে খেয়ে প্রশংসা করছে। আর এখানে হচ্ছে আমি আরিশের জন্য একটু ড্রাই সেমাই রান্না করেছি। সে হচ্ছে দুধ সেমাই খায় না, দুধের কোনো কিছু সে খেতে চায় না খুব একটা, তো ড্রাই সেমাইটা আবার পছন্দ করে, তো ওর জন্য একটুখানি ড্রাই সেমাই রান্না করে নিলাম। আর এখানে আমার মেহেদিটা একটু আপনাদেরকে দেখালাম কালারটা কেমন হয়েছে, যদিও ডিজাইনটা খুব পচা হয়েছে, আমি এখন আগের মতো ভালো মেহেদি দিতে পারি না, একটা সময় খুব ভালো মেহেদি দিতে পারতাম, এখন ডিজাইন আসে না। তারপর এখন হচ্ছে অন্য রুমের বেড কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি।
রান্নাবান্না তো বাকি আছেই। সকাল সকাল যদি রান্নাবান্না ঈদের দিন শেষ করা না যায়, এটা একটা মাথার উপর বিরাট টেনশন থাকে যে কখন রান্না শেষ করব। তার উপর আবার ঈদের দিন বলে কথা, একটু তো নিজে রেডি হয়ে সাজুগুজু করতে হয়। আর এই যে এখন হচ্ছে আমি একটু কাজটা শেষ করে হালকা একটু খেয়ে নিলাম, একটু পাস্তা খেয়ে নিলাম। খাওয়ার পর এখন হচ্ছে আমি রোস্টের জন্য এখানে চিকেনগুলা ভাজবো। তো আমার শাশুড়ি মা বললো যে দাও আমাকে, আমি ভেজে দেই। তো কিছু আম্মু ভেজে নিয়েছে, এখন বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। তো আম্মুকে বললাম যে আপনি গরু মাংসটা মশলা দিয়ে মাখিয়ে ফেলেন, মাখিয়ে দেন, আমি হচ্ছে বসাই দিই। তো এদিকে হচ্ছে এখন আমি রোস্ট রান্না করে নিচ্ছিলাম। আমার আরিশমণি তখন পর্যন্ত ঘুমাচ্ছিল। সে লাস্ট নাইট ঘুমাইছে দেড়টা থেকে দুইটার মধ্যে সে ঘুমাইছিল, যার কারণে ঈদের দিন সে সকালে ঘুম থেকে কিছুতেই উঠতেছিল না। তো আজকে আমি চেষ্টা করেও পারি নাই ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠাতে। সে এগারোটায় ঘুম থেকে উঠছে। তো আমি হচ্ছে চেষ্টা করতেছিলাম সে ঘুমায় থাকতে থাকতে যতটা সম্ভব আমার কাজ শেষ করে ফেলার, রান্নাবান্নার কাজগুলা। তো এদিকে আমি হচ্ছে চিকেন ভাজার পর এখন রোস্ট রান্না করে নিচ্ছিলাম, আর পাশের চুলাতে গরু মাংস বসিয়ে দিয়েছে। তো যেটা বলা হয় নাই সেটা হচ্ছে এখন আবার দেখতে পাচ্ছেন যে আরেকটা চুলা, নতুন একটা চুলা, দুই চুলা। তো এটা হচ্ছে পাশের বাসার এক কাকির চুলা আনা হয়েছে। তো ওনারা হচ্ছে বাড়িতে থাকে না, বাড়িতে ঈদ করে নাই আর কি এবার। তো সেজন্য হচ্ছে ওনাদের চুলাটা আনা হয়েছে। তো ওনাদেরকে ফোন করে বলাতে বলছে যে আচ্ছা সমস্যা নেই নিয়ে আসার জন্য, যেহেতু আমাদের এখানে চুলাটা প্রবলেম করতেছে, চুলার হিট কম, তার উপরে ওইদিকে গ্যাস নাই, কখন রান্না করব। আর যেই চুলার অল্প আঁচ, অল্প আঁচে রান্না করতে সারাদিন লেগে যাবে। তো এই যে আমি রোস্ট রান্না করতেছিলাম, আর পরিমাণে একটু বেশি রান্না করতেছি, তার কারণ হচ্ছে পরদিন গেস্ট আসবে, সেজন্য একটু বেশি করে রান্না করে নিচ্ছি। এখানে আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে দিব কেওড়া জল। তো এই তো আমার রোস্ট রান্না হয়ে গেছে। তো গেস্ট আসবে হচ্ছে আমার ননদ আসবে, ননদের শ্বশুর শাশুড়ি আসবে, তো ওনারা সবাই আসবে। আমাদের বাড়িতেও দাওয়াত করা হয়েছিল, আমার আব্বু আম্মু অসুস্থ, শরীর ভালো না, সেজন্য হচ্ছে আসবে না এবার। তো রোস্ট আর গরুর মাংসটা একসাথেই রান্না করে নিচ্ছি। তো রান্নার পর আমার শাশুড়ি হচ্ছে আলাদা করে বেড়ে রাখবে, মানে আলাদা করে রাখবে আর কি, দুই ভাগ করে, মানে যেটা কালকের জন্য সেটা যেন নাড়াচাড়া না হয় বা গরম করার প্রয়োজন না হয়। এই যে দুইটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছে, যেটা কালকের জন্য সেটা ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিবে। তারপর এখানে আমি আমার শ্বশুরকে এখন হচ্ছে নাস্তা দিচ্ছিলাম, নামাজ থেকে আসছে। আর এদিকে গরুর মাংস কষানো হচ্ছে। তো এই যে আবার গ্যাস আসছে, ওখান থেকে আবার টেনে এনে আবার এখানে বসানো হয়েছে। মানে এই চলতে থাকে, কতক্ষণ এখানে কতক্ষণ ওইখানে। যখন গ্যাস চলে যায় তখন দৌড়ে যাই ওখানে, যখন আবার গ্যাস আসে তখন আবার দৌড়ে আসি কিচেনে, মানে এই চলতে থাকে আর কি। তো গরুর মাংসটা হচ্ছে লাস্টে এখন বাগার দেওয়া হবে। আর এদিকে আমি পোলাও রান্না করে নিচ্ছিলাম।
তো এই যে পোলাওয়ের চালটা ভেজে নিচ্ছি। পোলাওটা আজকের জন্যই রান্না করতেছি, নেক্সট ডে আবার পোলাও রান্না করব। জাস্ট গরু মাংস আর হচ্ছে রোস্ট, এই দুইটা জিনিস যেহেতু আজকে রান্না করতেছিলাম, তো এগুলো তো আবার কালকে আবার রান্না করতে হবে, সেজন্য একসাথেই করে নিলাম। গরু মাংসটাও রান্না হওয়ার পর আলাদাভাবে বেড়ে নিবে আর কি, রেখে দিবে কালকের জন্য। তারপর হচ্ছে আমি পোলাও রান্নার পর এখন সালাদ কেটে সালাদটা বানিয়ে নিচ্ছি। এখন আমরা দুপুরের খাবার খাবো। তারপর এখন একটু আমার আরিশ পাখিকে শেয়ার করতেছি আপনাদের সাথে। এই যে আমার আরিশ পাখি ঈদের দিন নতুন ড্রেস পরেছে, সে কিছুতেই পাঞ্জাবি পরবে না। এবার আরিশ কেন এমন করতেছে বুঝতেছি না, সে কিছুতেই পাঞ্জাবি পরবে না। পাঞ্জাবির কথা বলাতেই কান্না শুরু করে দিছে, বলতেছে আমি পাঞ্জাবি পরতে চাই না, আমি পাঞ্জাবি পরতে চাই না, খালি এগুলাই বলতেছিল। তো পরে ওকে ঈদের অন্য আরেকটা ড্রেস পরাই দিলাম। তো সে ড্রেস পরে বলতেছে বাহিরে যাবে, কারণ আমি বলেছি ঈদের দিন ড্রেস পরে বাহিরে হাঁটতে হয়, এটা সে মাথায় একদম গেঁথে ফেলেছে। সে ড্রেস পরার পর পাগল করে ফেলতেছিল ওর দাদুকে আর বাবাকে বাহিরে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে আমি একটুখানি নেল পলিশ লাগিয়ে নিলাম, একটা নোট কালারের নেল পলিশ। আর এই যে আমার পচা মার্কা মেহেদি, তো এর মধ্যে আমি গোসল করে নিয়েছি। আর এই তো ঈদের ড্রেস পরে নিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হাই দাও।
হাই, আসসালামু আলাইকুম।
হাই, আসসালামু আলাইকুম। eid mubarak,
eid mubarak, eid mubarak.
eid mubarak, Arish মুবারক,
Eid mubarak.
Eid mubarak.
ঈদের দিন নতুন ড্রেস পরে ক্যামেরার সামনে না আসলে তো হয় না, তাই আপনাদের সামনে একটু চলে আসলাম আমরা। আর এই যে ইনি হচ্ছেন আমার ব্যস্ত জামাই আজকের দিনের জন্য। সবসময় সে ঈদের দিন অনেক বেশি ব্যস্ত থাকে, কারণ তাদের হচ্ছে গ্রামে ঈদের দিন ক্রিকেট টুর্নামেন্ট রাখা হয়। ওরা হচ্ছে সবাই ক্রিকেট খেলে, সব ছেলেরা। সে হচ্ছে সকালে নামাজ পড়ে এসেই চলে গেছে ক্রিকেট খেলতে। আর এখানে একটু ঢং করতেছিল দেখেন। তো ক্রিকেট খেলতে গেছে, মাঝখানে ব্রেক দিয়েছে, একবার আসছে, এসে হচ্ছে সে দুপুরের খাবার খেয়ে নিয়েছে। তারপর হচ্ছে একটু পাঞ্জাবি পরে ছবি টবি আমরা তুলে নিলাম। সকালে কিন্তু পাঞ্জাবি পরে সে আমার সাথে ছবি তুলতে পারে নাই, কারণ হচ্ছে আমি ব্যস্ত ছিলাম রান্না বান্নায়। আমাকে নামাজ থেকে এসেই বলতেছিল ড্রেস পরো, ছবিটা তুলে যাই, আমি এখনই বের হয়ে যাব। বাট আমি হচ্ছে ব্যস্ততার কারণে তখন তার শাওয়ার ছাড়া তো আর ড্রেস ট্রেস পরতে পারবো না, তো একবারে শাওয়ার নিয়ে তারপর হচ্ছে ড্রেস পরলাম আর কি। তারপর একটু ছবি টবি তুললাম। আর এই যে আরিশমণি এখানে তার দাদুর কাছ থেকে ঈদ সালামি এনে আমাকে দেখাচ্ছে, এসে বলতেছে দেখো মা, দাদু এটা আমাকে দিয়েছে। তো আমি বললাম যে এটা তোমার ঈদের সালামি, তোমাকে দাদু দিয়েছে, দাদুকে গিয়ে thank you বলে আসো। তারপর বলতেছে মা আমি বলেছি তো, আচ্ছা দাঁড়াও আমি আবার বলে আসি। তারপর দৌড় দিয়ে গেল। তারপর এখানেই তো আমি পেয়ে গেলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে ঈদ সালামি। তো এখন একটু হচ্ছে বউয়ের মতো সেজে গুজে বসে আছি, বাট আমার জামাই এখন নাই, সে চলে গেছে আবার খেলতে। বাসায় এসে জাস্ট খেয়েছে, খেয়ে চলে গেছে খেলতে। তারপর আবার আসছিল, এসে বলতেছে আল্লাহ আমি তো তোমাকে সালামি দিতে ভুলে গেছি, আমি নিজেও ভুলে গেছি সালামি নিতে।
এই যে জামাই এখন আমাকে ঈদের সালামি দিচ্ছে। আমার কাছে ঈদের সালামি অ্যামাউন্ট যতই হোক সেটা হচ্ছে একটা আনন্দের বিষয়। ঈদ সালামি অ্যামাউন্ট কোনো ম্যাটার করে না আমার কাছে। যাই হোক, আলহামদুলিল্লাহ জামাইয়ের কাছ থেকে ঈদ সালামি পেলাম, আরিশও পেলো। তো তারপর হচ্ছে আমার জামাই আবার চলে গেছে খেলতে। ওর হচ্ছে মানে মাঝখানে একটু ব্রেক যখন হয় সে দৌড়ে বাসায় আসে, তারপর আবার একটু থেকে আবার চলে যায়। তো এখন হচ্ছে ওর ব্যাটিং ছিল, সে চলে গেছে। তো তারপর বিকেলবেলা আমার শাশুড়ি মা বললো চলো তোমাকে নিয়ে হেঁটে আসি একটু। তো গত ঈদে হচ্ছে শাশুড়ি মায়ের সাথে সবার ঘরে ঘরে গিয়েছিলাম। তো এবার বলছি যে এবার কারো বাসায় যাব না, এমনিতেই পুরো বাড়িতে একটু হাঁটবো। এই তো শাশুড়ি মায়ের সাথে হাঁটতে বের হয়ে গেলাম। তো এখন আমরা যাব হচ্ছে আরিশের বাবা কোথায় খেলতেছে সেটা দেখার জন্য। আর ওই প্লেসে এর আগে আমি আর যাই নাই। তো এখানে একটা নতুন বিল্ডিং দেখলাম যেটা গতবারে এসে এখানে দেখি নাই। তো জিজ্ঞেস করতেছিলাম যে এটা কে তুলেছে বা এটা কাদের। তো আম্মু হচ্ছে আমাকে দেখাচ্ছিল আর কোনটা কার বাসা কাদের ঘর এটা আমাকে বলতেছিল। আমার খুব একটা মানে এখানে আসা হয় না, খুব একটা বলতে কি আমার আসাই হয় না, শ্বশুরবাড়ি ঘর থেকে আমার বের হওয়া হয় না, আমি বাসাতেই থাকি অলওয়েজ। তো আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম আমার শ্বশুরবাড়ি এরিয়াটা। তো আমার শ্বশুররা কিন্তু ভূঁইয়া বংশ, অনেকেই হয়তোবা জানে আবার অনেকে হয়তোবা জানে না। তো ওনাদের হচ্ছে মানে পুরা ভূঁইয়া বাড়িটা একটু আমি ভিডিও করতেছিলাম আর কি। আর এখন যাব হচ্ছে ওদের প্রাইমারি স্কুলের মাঠে, ওদের খেলা হচ্ছে আর কি। তো ওখানে আম্মু নিয়ে যাচ্ছে আমাকে, আম্মু নিজে থেকেই আমাকে নিয়ে যাচ্ছে। আর এই যে আমার শ্বশুর বাড়ির পুকুর। আজকে হাঁটতে বের হয়ে আমার অনেক ভালো লাগছে। এর আগেও গত বছর যখন ঈদে হাঁটতে বের হয়েছিলাম তখন অনেক ভালো লাগছে। আসলে বাসা থেকে বের হলে হাঁটলে ভালোই লাগে, আমার কখনো বের হওয়া হয় না। তো যাচ্ছিলাম, চারপাশে সুন্দর সুন্দর বাসা বাড়ি দেখতেছিলাম, সুন্দর সুন্দর ভিউ দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। আর বিকেলের পরিবেশটা খুবই ভালো লাগতেছিল। আর যেখানে যাচ্ছিলাম আর কি ওদের স্কুল মাঠে, ওই জায়গাটা তো অনেক বেশি সুন্দর। আর আমার শ্বশুর বাড়িতে যখন আমি মানে বাসা থেকে বের হয়ে আশেপাশে হাঁটি, ওদের এলাকাটা আমার কাছে এত সুন্দর লাগে, ভিউটা খুবই ভালো লাগে, একটা মানে অন্যরকম একটা সুন্দর লাগে। মানে চারপাশে এরকম খোলামেলা গাছপালা, মাঠ, তারপর হচ্ছে মানে অন্যরকম ভালো লাগে আমার কাছে। তারপর গতবার একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওদের দিঘিতে গিয়েছিলাম, তো দিঘির ওই সাইডের ভিউটাও খুব ভালো লাগে। তো এখানে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, পুরোটাই একটুখানি ভিডিও করেছিলাম, ভিডিও অনেক লং হয়ে গেছে। আজকে ইচ্ছে করে আজকে একটু লং ভিডিও দিলাম। সবাই আমার ঈদের ব্লগ দেখার জন্য ওয়েট করে বসে আছেন, তাই সবাইকে একটু লম্বা একটা ভিডিও দিয়ে দিলাম আজকে। আর ওই যে ওরা খেলতেছে, আমি জুম করে একটু দেখতেছিলাম। আর এই যে পুকুর, ওই যে হচ্ছে স্কুল। আর এদিকটাতে এসে আমার খুব ভালো লাগছে, এই যে গাছ, তারপর মাঠ, এই জায়গাটা অনেক সুন্দর। তারিশ বলতেছিল সে তার বাবার কাছে যাবে, তো আমার শাশুড়ি মা ওকে নিয়ে যাচ্ছে। তো আমি অনেক দূরে দাঁড়িয়েছিলাম, আমি আর ওখানে যাই নাই। ওখানে অনেক পুরুষ মানুষ ছেলে পেলে আছে, তো অত দূরে আর আমি ওখান পর্যন্ত যাব না, আমি এই যে দূরে দাঁড়ায় আছি। তো আরিশ গিয়ে তার বাবাকে বের করে আনছে। তো ওর হচ্ছে মাত্রই ব্যাটিং শেষ হয়েছে, সে বসেছিল।
তারপর সে আসছে, তো এসে হচ্ছে আবার আমার সাথে দেখা করে গেল। এই যে আরিশ আসতেছে। আরিশ তো এখানে এসে এত বেশি খুশি, সে খোলামেলা পরিবেশ পেলে হাঁটবে, দৌড়াবে, এটাই ওর অনেক আনন্দ, খুব খুশি ছিল। আর এই যে আমার জামাইকে একটু আমি উইশ করে দিচ্ছিলাম যে যাও ভালো করে খেলো, অল the best, match জিততে হবে, অনেক কিছুই বলতেছিলাম। তারপর এখন হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি এখন ওনাদের কবরস্থানটা আমাকে দেখাচ্ছে। এই যে এদিক থেকে আমি একটু জুম করে দেখাবো পুকুরের ওই সাইডে। তো কবরস্থানটা দেখার পর না একটু কেমন কেমন যেন অনুভূতিতে আসলো আর কি। তখন আমি না হঠাৎ করেই বলতেছিলাম যে আহারে, আমি যখন মারা যাব তখন তো আমাকে এখানেই কবর দেয়া হবে নিশ্চয়ই, বাবার বাড়িতে তো আর নেওয়া হবে না, মারা গেলে শ্বশুর বাড়িতেই সবাইকে কবর দেয়া হয়। তা আরিশের বাবাকে বলতেছিলাম আমি যখন মারা যাই তুমি কিন্তু সব সময় এসে আমার কবর জিয়ারত করবা, আমার কবরের পাশে আসবা, এগুলা বলতেছিলাম। মানে হঠাৎ করেই না মুখ থেকে বের হয়ে গেছে কবরস্থান দেখে, কারণ মারা গেলে এখানেই এনে শোয়াই দিবে, কিভাবে থাকবো এখানে পুকুরের পাশে একা একা, আল্লাহ, মানে এটা দেখে আমার জানি কেমন লাগতেছিল, মৃত্যুর কথা মনে হয়ে গেছে। অবশ্য আমাদের মৃত্যুর কথা প্রতিদিনই মনে করা উচিত, ওইভাবে চলা উচিত, বাট আমরা চলি না, চলতে পারি না। যাই হোক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সুন্দরভাবে চলার তৌফিক দিক। তো এই আর কি ব্যাপার। তো এখন সে চলে যাবে খেলতে, তারপর আমরা আবার ব্যাক যাচ্ছি বাসায়। যাওয়ার পথে অনেকের সাথে দেখা হলো, কথা হলো। তো বাসায় গিয়ে হচ্ছে আমার শ্বশুর বাসার আশেপাশে আরও কয়েকজনের বাসায় যাব আর কি। তো ঈদের দিন এরকম একটু ঘোরাঘুরি না করলে তো ভালো লাগে না। তো আগে বের হতাম না, গত বছর বের হয়েছিলাম, এবারও বের হলাম, ভালোই লাগে আমার কাছে। আর এখানে এই যে কি সুন্দর দুইটা কবুতর আমাদের বাসার পাশে। তো এই যে আমাদের বাসার সাথে এখানে আমার হচ্ছে দুইটা দাদু শাশুড়ি আর কি, দাদি শাশুড়ি বলে। তো এই যে এই হলুদ কালারের বিল্ডিংয়ের এইখানে হচ্ছে একটা দাদু ছিল, থাকতো। তো এই দাদুটা এখন নেই, দাদু মারা গিয়েছেন, আল্লাহ দাদুকে বেহেশত নসিব করুক। আমার কাছে অনেক খারাপ লাগছে এই উঠানে এসে। তো যাই হোক, তারপর হচ্ছে পাশের বাসা থেকে আমার পিচ্চি একটা ননদকে ধরে নিয়ে আসলাম। এটা হচ্ছে আরিশের বাবার একটা কাজিন হয়, সম্পর্কে আমার ননদ হবে আর কি, ছোট্ট আরিশের বয়সের। তো আরিশ ওকে পেয়ে অনেক খুশি, ওকে আদর করতেছিল। আমার ছেলে বাচ্চা পেলে এত বেশি খুশি হয়, তো ওকে আমি বাসায় নিয়ে আসছি আরিশের সাথে খেলার জন্য। আরিশ খুব খুশি, ওকে জড়ায় জড়ায় আদর করতেছিল। তো আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।